গোষ্ঠীদ্বন্দ্বের ছায়া কাটিয়ে কল্পতরু মেলায় ফের স্বস্তি। বারবার বন্ধের পর অবশেষে সোমবার স্টল বুকিং শুরু, স্বস্তিতে ব্যবসায়ীরা। দীর্ঘ টালবাহানা ও অনিশ্চয়তার পর অবশেষে শুরু হলো Durgapur এর ঐতিহ্যবাহী কল্পতরু মেলার স্টল বুকিং। সোমবার দুপুর থেকে আনুষ্ঠানিকভাবে স্টল বুকিং এর কাজ শুরু হয়। ফলে বহুদিন ধরে অপেক্ষায় থাকা মেলার দোকানিদের মধ্যে স্বস্তি ফিরেছে। উল্লেখ্য, বেশ কিছুদিন আগে গোষ্ঠীদ্বন্দ্বকে কেন্দ্র করে হঠাৎই বন্ধ হয়ে গিয়েছিল কল্পতরু মেলার স্টল বুকিং প্রক্রিয়া। এর জেরে দূরদূরান্ত থেকে মেলায় দোকান দিতে আসা বহু ব্যবসায়ীকে হতাশ হয়ে ফিরে যেতে হয়। পরিস্থিতি আরও জটিল হয় যখন একদিন বুকিং শুরু হলেও ফের তা বন্ধ করে দেওয়া হয়। এই অনিশ্চয়তার আবহে দোকানিদের মধ্যে ক্ষোভ ও উদ্বেগ বাড়তে থাকে। তবে সোমবার পরিস্থিতির বদল দেখা যায়। নির্ধারিত কাউন্টারে স্বাভাবিক নিয়মে স্টল বুকিং শুরু হওয়ায় মেলাকে ঘিরে ফের আশার আলো দেখছেন ব্যবসায়ীরা। প্রসঙ্গত, Durgapur এর কল্পতরু উৎসব শহরের অন্যতম প্রাচীন ও ঐতিহ্যবাহী মেলা। প্রতি বছর 1 জানুয়ারি থেকে 10ই জানুয়ারি পর্যন্ত এই মেলা অনুষ্ঠিত হয়। চলতি বছরে কল্পতরু উৎসব 57 বছরে পদার্পণ করেছে, যা মেলার গুরুত্ব ও ঐতিহ্যকে আরও একবার তুলে ধরছে। দীর্ঘদিনের জটিলতা ও প্রশাসনিক টানাপোড়েন কাটিয়ে কল্পতরু মেলার স্টল বুকিং শুরু হওয়ায় স্বস্তির নিঃশ্বাস ফেলেছেন দোকানিরা। তবে ভবিষ্যতে যাতে গোষ্ঠীদ্বন্দ্ব বা অন্তর্দ্বন্দ্বের জেরে এমন পরিস্থিতি আর তৈরি না হয়, সেই বিষয়ে প্রশাসনের স্পষ্ট ও দৃঢ় পদক্ষেপের দিকেই তাকিয়ে রয়েছেন সকলেই। সফল ও শান্তিপূর্ণভাবে 57তম বর্ষের কল্পতরু উৎসব সম্পন্ন করাই এখন বড় চ্যালেঞ্জ।
বুকিং করলেন আজকে?
হ্যাঁ, আজকে বুকিং হলো।
এর আগে ঘুরে গেছেন কি?
হ্যাঁ, পরশু দিন এসেছিলাম, ঘুরে গেছি।
কোথা থেকে আসছেন আপনি?
আসানসোল বাড়ি আমার।
মানে প্রত্যেক বছরই এখানে স্টল দেন?
হ্যাঁ, ওই খাবার দোকান, ফুড, হ্যাঁ।
কিসের স্টল দেন? ভেতরে? আজকে কি বলবেন, আজকে বুকিং করে কেমন লাগলো?
ভালো ভালো।
আপনার নাম?
আমার নাম শম্ভু সিং।
বলছি, দীর্ঘদিন পরে, দীর্ঘ টানাপোড়েনের পরে আবার আজকে শুরু হলো। হ্যাঁ, আজকে কি শুরু হলো নাকি আবার কালকে পর্যন্ত চলবে কন্টিনিউ?
না, আমরা এই জাস্ট না, আমরা এখন এই পরিস্থিতিতে আমাদের মাননীয় ম্যাডাম আমাকে নির্দেশ দিল যে কালেকশন শুরু করো, তোমাদের এখন পরিবেশ সব কিছু নর্মাল রয়েছে। আমরা সেই সিচুয়েশনে আমরা টাকা পয়সা আজকে কালেকশন শুরু করেছি।
এটা কি এরপর থেকে চলবে? বুকিং চলবে কন্টিনিউ?
হ্যাঁ, আশা করি এবার শান্তিভাবেই সব কিছু চলবে।
এখনো পর্যন্ত কোনো সমস্যায় পড়তে হয়েছে বুকিং চালাতে গিয়ে?
না, এখনো পর্যন্ত কোনো সমস্যা এখনো কোনো কিছু নেই।
ঠিক, আপনার নাম?
আমার নাম জয়ন্ত ব্যানার্জি।
Durgapur থেকে বিধানচন্দ্র গাঙ্গুলির রিপোর্ট, big news Bangla.